এই মুহূর্তে আপনি হয়তো খুব ব্যস্ত অথবা একা অথবা মন খারাপ করে বসে আছেন, কিন্তু আপনি যদি একটু সময় নিয়ে আজকের কথাগুলো শুনেন, তাহলে আপনার মনের অনেক প্রশ্নের উত্তর আপনি আজ পেয়ে যাবেন। আমি জানি না আপনি জীবনের কোন অবস্থায় আছেন, তবে একটা কথা জানি, আপনি হাল ছেড়ে দিয়েন না। আপনি এখনো চেষ্টা করছেন, আর সেই চেষ্টাটাকেই আজ আমি সম্মান জানাতে চাই। কারণ আপনি হচ্ছেন সেই মানুষ যে ভিতরে ভিতরে অনেকটা ভেঙে গেলেও মুখে হাসি রাখেন। আপনি হচ্ছেন সেই মানুষ যে নিজেই কাঁদে কিন্তু অন্যকে সান্ত্বনা দেয়। আর আজকের এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। জীবন সব সময় সহজ ছিল না, আর হবেও না। জীবনে এমন কিছু সময় আসে যখন চারপাশটা ঘুটঘুটে অন্ধকার মনে হয়, সবচেয়ে কাছের মানুষগুলো দূরে সরে যায়, আর নিজের ভেতরের শক্তিটাও যেন হারিয়ে যেতে থাকে। আপনারও হয়তো এমন সময় এসেছে যখন কেউ পাশে ছিল না, ছিল না কোনো সমাধান, শুধু ছিল একরাশ হতাশা আর কান্না। তবুও আপনি দাঁড়িয়ে আছেন, মাথা নিচু করেননি, চলার পথ থামাননি। এই তো আপনার সবচেয়ে বড় শক্তি। আসলে জীবন কখনোই আমাদের পছন্দ মতো চলে না, কিন্তু আমরা চাইলে আমাদের মন, আমাদের চিন্তা, আমাদের সারা, আমরা সেগুলো ঠিক করতে পারি। আর সেখান থেকেই শুরু হয় ঘুরে দাঁড়ানোর গল্প। আপনি জানেন কি, জীবনের সব কঠিন মুহূর্তের মাঝেও একটা আলোর রেখা থাকে। আমাদের শুধু নিজের মনকে শক্ত করতে হবে, নিজেকে বিশ্বাস করতে হয়, আমি পারবো, আমি হার মানব না। এই বিশ্বাসটাই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। আরেকটা কথা মনে রাখবেন, অল্প সময়ে সবকিছু বদলে যাবে এটা আশা করা ঠিক নয়। ধৈর্য থাকতে হবে, সময় দিতে হবে নিজের জন্য, কারণ সফলতা রাতারাতি আসে না। সফলতা আসে নিয়মিত পরিশ্রম আর বিশ্বাসের ফলস্বরূপ। আপনার জীবনের প্রতিটি ছোট্ট পদক্ষেপেই একটি বড় পরিবর্তনে পরিণত হবে। তাই হতাশ হবেন না, হতাশাকে নিজ থেকে দূরে সরিয়ে দিন। আপনি যদি প্রতিদিন নিজের জন্য একটু সময় দেন, নিজের লক্ষ্যগুলোকে মনে করেন, তাহলে আল্লাহ তাআলাও আপনার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এটা আমার বিশ্বাস। আপনি জীবনে যা কিছু করেছেন তার সাথে একটা নেক উদ্দেশ্য কি জড়াতে পারেন?
অর্থাৎ শুধু নিজের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে শুরু করলে দেখবেন জীবনে আশ্চর্যভাবে পরিবর্তন আসবে। আল্লাহ তাআলা নিজে অলসতাকে পছন্দ করেন না। তাই আপনি যখন পরিশ্রম করেন, সাথে যদি নেক উদ্দেশ্য জুড়ে দেন, যেমন অন্যের উপকার, নিজের আত্মায় উন্নতি বা আল্লাহর কাছে প্রিয় হওয়া, তাহলে সেই কাজগুলো আরও শক্তিশালী হয়ে উঠবে। আপনার কাজগুলো পবিত্র হয়ে যাবে এবং সঠিক সময়ে আল্লাহ তাআলা আপনার সাহায্যে এগিয়ে আসবেন। এটাই সেই রহস্য যা অনেকেই বুঝতে পারে না, কিন্তু যারা বুঝে তাদের জীবন হয়ে ওঠে আলোর পথে। সুতরাং আজ থেকে আপনি আপনার প্রতিটা কাজের সঙ্গে একটা নেক উদ্দেশ্য রাখার চেষ্টা করুন। এটি আপনার জীবনে পরিবর্তনের চাবিকাঠি। তাহলে অলসতাকে কখনো জীবনে জায়গা দেবেন না। অলসতা শুধু সময় নষ্ট করে না, এটি আপনার স্বপ্নগুলোকে ধ্বংস করে দেয়। যারা পরিশ্রমকে ভালোবাসে তারা কখনো হারে না, কারণ পরিশ্রমের মধ্যে লুকিয়ে থাকে এক অদেখা শক্তি, যা ধীরে ধীরে মানুষকে সেরা পর্যায়ে নিয়ে যায়। আমাদের উচিত আল্লাহর সেই নির্দেশ মেনে চলা, যেখানে তিনি বলেন, অলসতা ভালো নয়, পরিশ্রম করো, চেষ্টা করো, আর আল্লাহ তার পথে সহায়তা করবেন। তাই আজ থেকেই ঠিক করুন, অলসতাকে বিদায় দিয়ে পরিশ্রমকে আলিঙ্গন করবেন, কারণ সফলতার দরজাটা ঠিক সেখানেই অপেক্ষা করছে। আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখতে পারেন, তাহলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। অনেক সময় আমাদের ভয়, অনিশ্চয়তা আর নিজেকে ছোট করে দেখা আমাদের পথের কাঁটা হয়ে থাকে, কিন্তু মনে রাখবেন, আপনি আল্লাহর এক অসাধারণ সৃষ্টি। আপনার মধ্যে আছে অসীম সম্ভাবনা। যখন আপনি নিজের ক্ষমতা ও যোগ্যতার প্রতি বিশ্বাস জাগাবেন, তখন আপনারও পরিবর্তন আসবে। নিজেকে বলুন, আমি পারবো, আমি সঠিক পথে আছি, আমি হাল ছাড়ব না। এই বিশ্বাসটাই আপনাকে আপনার স্বপ্নকে কাছাকাছি নিয়ে যাবে। আপনার যে যাত্রা শুরু হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য, পরিশ্রম আর বিশ্বাসই আপনার সবচেয়ে বড় সঙ্গী। আপনি কি জানেন, লক্ষ্য ছাড়া জীবন একটা নৌকা মাঝি ছাড়া নদীতে ভাসানোর মতো। সাধারণত স্রোতে ভেসে বেড়ায়, কিন্তু কোনো গন্তব্যে পৌঁছায় না। তাই নিজের জীবনের জন্য স্পষ্ট পরিষ্কার একটা লক্ষ্য নির্ধারণ করা খুব জরুরি। তাহলেই আপনি প্রতিদিনের কাজগুলো ঠিকভাবে করতে পারবেন, সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। সময় খুবই মূল্যবান, একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর অভ্যাস গড়ে তুলুন। আপনি যদি নিজের লক্ষ্য ঠিক করে আর সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে সফলতা আপনার হাতেই থাকবে।
এটাই জীবনের সেরা উপহার, যা কেউ আপনাকে দিতে পারবে না, শুধু আপনি নিজেই দিতে পারবেন। আপনার জীবন একবারই, একবার দেওয়া হয়েছে, এই সময় আর কখনো ফিরে আসবে না। এই কথাটা আপনার হৃদয়ে গেঁথে রাখুন। আপনি যদি সময়ের সঠিক ব্যবহার না করেন, তবে জীবনের সবচেয়ে বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন, কেন এত কঠোর হতে হবে নিজের প্রতি? কারণ নিজেকে সময় দিয়ে ভালোবাসাই হলো সফলতার মূল চাবিকাঠি। যখন আপনি সময়কে গুরুত্ব দেবেন, তখন আপনি নিজের লক্ষ্যকে সম্মান জানাবেন। লক্ষ্য যদি স্পষ্ট না হয়, তাহলে সময়ও সঠিক কাজে যাবে না। তাই প্রথম কাজ, নিজেকে সময় দিন। ভাবুন, আপনার জীবনের মূল উদ্দেশ্যটা কি? আপনি কি অর্জন করতে চান? কার জন্য আপনি এই সংগ্রাম করছেন? এই প্রশ্নগুলো উত্তর পেলে আপনি দেখতে পাবেন আপনার প্রতিটি দিন হয়ে উঠবে অর্থবহ। আপনি বুঝতে পারবেন যে ছোট ছোট কাজগুলো আজ অবহেলা করছেন, সেগুলি আপনার ভবিষ্যতের বড় সাফল্যের বীজ। অতএব আজ থেকেই সময়কে আপনার সবচেয়ে বড় বন্ধু বানিয়ে নিন। সময়কে নিয়ন্ত্রণ করুন, সময়কে কাজে লাগান, আর সময়ের সঙ্গে নিজেকে সামঞ্জস্য করে নিন। কারণ সময় ও লক্ষ্য দুটোই ঠিক থাকলে জীবনের যে কোনো চ্যালেঞ্জ জয় করা যায়। এখন আপনি জানেন, জীবনের যে কোনো সাফল্যের পেছনে থাকে পরিশ্রম, ধৈর্য এবং স্পষ্ট লক্ষ্য। আর সেই সব কিছুর সঙ্গে থাকা প্রয়োজন একটি নেক উদ্দেশ্য, যা আল্লাহর সন্তুষ্টি কামনা করে। আপনি যখন নিজের কাজের সঙ্গে নেক উদ্দেশ্য জুড়বেন, তখন দেখবেন আপনার জীবন বদলে যাবে। অলসতাকে সরিয়ে দিন, পরিশ্রমকে আলিঙ্গন করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ আপনি আল্লাহর সেই বান্দা যাকে তিনি কখনো পরিশ্রমের বিনিময়ে সাহায্য করতে পিছপা হবেন না। আপনার এই যাত্রা যেখান থেকেই শুরু হোক না কেন, মনে রাখবেন, সফলতার পথ কখনো সহজ হয় না, কিন্তু যারা মন থেকে চেষ্টা করে তারা শেষ পর্যন্ত সফল হয়। আপনি যদি আজ থেকে নিজের সময়কে মূল্য দিতে শুরু করেন, নিজের লক্ষ্য ঠিক করেন আর প্রতিদিন একটু একটু করে পরিশ্রম চালিয়ে যান, তাহলে আপনার জীবনের গল্প হবে অনুপ্রেরণার গল্প। আমি আশা করি আজকের এই ভিডিওটা আপনার মনের অবসাদ দূর করেছে এবং সামনে এগিয়ে যাওয়ার শক্তি জুগিয়েছে। আপনি পারেন, আপনার সাফল্যের গল্প শুরু হবে আজ থেকেই। আপনি যদি এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিয়ে জানান, কমেন্টে আপনার অনুভূতি শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলের কোন ভিডিওটি আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে সেটা আপনি জানবেন না। তাই প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে রাখুন। আল্লাহ হাফেজ।